আসসালামু আলাইকুম। আমরা এসেছি কবি সৈয়দ মোখলেছুর রহমানের বাড়ি। এটা হচ্ছে টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার বানিয়ারা গ্রামে একটি রাজকীয় বাড়ি বলতে পারি। চাকরি করেন একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে, আমিও একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছি। আমরা সবাই সম পজিশনে আছি। উনি কবিতা একটু আমার চেয়ে ভালো। তো যাই হোক, আমি আজকে কবিতা বিষয়ক এবং আনুষঙ্গিক অন্যান্য কিছু আমি ওনাকে বলবো। সৈয়দ মোখলেছুর রহমান, আপনি কেমন আছেন?
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি শুরুতেই বললেন যে আমি আপনার চেয়ে ভালো লিখি, এখানে আমার আপত্তি। আমি আসলে লিখি, এই কখনো চিন্তা করিনি কেমন লিখি। তবে আপনারা যেহেতু মানে প্রতিষ্ঠিত লেখক, প্রতিষ্ঠিত কবি, আমি সেরকম না, আমার কবিতা কখনো কোথাও প্রকাশ হয়নি, তবে লিখি। এটাই।
নিজের ভালো কতটুকু সেটা অনেকেই নিজে আঁচ করতে পারে না, অন্যেরাই জানেন। তা আমি বললাম যে আপনার কবিতা অনেক ভালো। তো যাই হোক, আমি কয়েকটা প্রশ্ন করব আপনার কাছে। দর্শকদের জন্য বলছি, আমি Rabiul Mashrafi আর উনি হচ্ছেন কবি সৈয়দ মোখলেছুর রহমান। আমরা বানিয়ারা গ্রামে আছি ওনার বাড়িতে। কবি, আপনাকে আমি প্রশ্ন করতে চাই, বর্তমানে যারা কবিতা লিখছেন তারা ছন্দ নিয়ে তেমন একটা কাজ করছে না। ছন্দ নিয়ে কাজ আমি যতটুকু জানি, ছন্দ যদি না থাকে কবিতার মধ্যে তাহলে সেই কবিতা কিন্তু রস পায় না। আবার ছন্দই কিন্তু সব কিছু না, উপমা, উৎপ্রেক্ষা আরো অনেক কিছুই থাকে, সেগুলোও দরকার। কিন্তু আপনি বলেন, বর্তমানে কবি লেখকরা ছন্দটাকে বর্জন করছেন নাকি জানা কঠিন এজন্য না জেনেই গদ্য কবিতা যাচ্ছেন?
খুবই জটিল একটা প্রশ্ন এবং অনেক ভালো প্রশ্ন, এবং আমি বলবো এটা অনেক সময় উপযোগী একটা প্রশ্ন, ভেরি কন্টেম্পোরারি। এখানে যে বিষয়টা আমি বলবো, ইয়াং জেনারেশনের ভিতরে ছন্দের যে একটা রসবোধ, সেই বোধটা এখনো ওইভাবে তৈরি হয়নি। তাদের সৌন্দর্য এবং আকাঙ্ক্ষার জায়গাটা একটু ভিন্ন রকম। তারা কথাগুলোকে একটু ভিন্নভাবে, ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করতে পছন্দ করে বেশি। সেই ক্ষেত্রে আমি বলবো গত কয়েক দশক যাবৎ গদ্য কবিতার প্রচণ্ড প্রচলন হয়েছে। বাট আমার দৃষ্টিতে আমি বলবো যে ওখানেও যে ছন্দ নেই সেটা না, সে ছন্দটা হয়তো অক্ষরে নেই বা শব্দে আছে, বা সবাই যে ভালো লেখে তা না। কিন্তু যারা ভালো লেখে গদ্য কবিতা, আপনি ভালো করে খেয়াল করলে দেখবেন ওর ভিতরেও একটা নান্দনিক উপস্থাপনা আছে, একটা সুন্দর একটা এই রহস্য আছে, উপস্থাপনার একটা বিশেষ ঢং আছে। এই বিশেষ ঢংটাই তো কাব্য।
এই কাব্য করে কোনো কথা বলা মানেই হচ্ছে কথাটাকে গতানুগতিকভাবে উপস্থাপন না করে একটু ভিন্ন ধারায় উপস্থিত উপস্থাপন করা। আর আমি যদি গতানুগতিক ছন্দের কথা বলি, সে ছন্দ অনেকে লিখতে পারেন, আবার অনেকে পারেন না, আবার অনেকে পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না। আর সেক্ষেত্রে ছন্দ ছাড়া কবিতা হয় এটা আমিও বলবো না, ছন্দ লাগে কবিতায়, বাট সেই ছন্দের প্রকারভেদের হয়তো আরো বৈচিত্র্যতা তৈরি হয়েছে। এইটাই হচ্ছে মেইন বিষয়। এই বৈচিত্র্যতার কারণে অনেকে যারা এই পুরোনো দিনের লেখক যারা, তারা হয়তো ওই বিষয়টা এখনো ধরতে পারেননি।
হ্যাঁ,
আমি যেহেতু দুটোর মাঝখানে আছি, আমার মনে হয় যারা এখন লিখতেছেন গদ্য কবিতা, এর ভিতরে একটা ছন্দ আছে। ছন্দটা একটা অন্য রকমের নতুন টাইপের ছন্দ। মামা কি বলেন?
নতুন টাইপের, আমি ছন্দের ব্যাপারে যেহেতু আপনি বললেন নতুন টাইপের ছন্দ, তাহলে আমি বলবো আপনার ওই বা আপনাদের বা অন্য কারোর ওই নতুন টাইপের ছন্দেরও একটি সূত্র থাকতে হবে যার একটা ঠিক গ্রামার অনুযায়ী চলবে। যেমন অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত, স্বরবৃত্ত, এই প্রত্যেকটা ছন্দের কিন্তু একটি সুন্দর নিয়ম আছে এবং ওই নিয়ম অনুযায়ী কিন্তু চলতে হয়। কিন্তু আপনাদের ওই গদ্য কবিতার কিন্তু সেরকম কেউ এখনো পর্যন্ত ওই নিয়মটার লিখিত রূপটা, মানে এই হচ্ছে এর সূত্র, দিতে পারে নাই। যদি মনে করেন যে হ্যাঁ আমি একটা ছন্দের বৈচিত্র্য আনবো, তাহলে সেই বৈচিত্র্যময় ছন্দেরও একটা গ্রামার থাকতে হবে। এটা হচ্ছে আমি বললাম যেটা আমি মনে করি এটাই সঠিক।
আমরা আসলে অনেক জটিল একটা বিষয় নিয়ে কথা বলতেছি, এখানে প্রিপারেশন নেই, বাট তারপরেও আমি যতটুকু আমার ভিতর অনুধাবন করতে পারছি আমি সেই বিষয়টা আপনাকে একটু বলতে পারি। প্রথম কথা হচ্ছে ছন্দের যে গ্রামার তৈরি হয়নি এটা বলা যাবে না, এটা হয়তো অলিখিতভাবে তৈরি হয়েই গেছে। যেমন ধরেন আমি একটা উদাহরণ দিচ্ছি এখানে, এই বিষয়গুলো হয়তো আরো বিশ তিরিশ বছর পরে বা কয়েক দশক পরে এটা হয়তো গ্রামার আকারে চলে আসবে। ব্যাপারটা কেমন, যেমন যদি আমি বলি আপনাকে এরকম যে একটা নদী তখনই নদী যখন সে একটা স্রোতধারায় থাকে, এবং স্রোতধারায় যখন চলতে থাকে সে তার পথ তৈরি করে নেয়।
তার স্রোত প্রবাহিত হয়।
কাব্যও অনুরূপ নদীর মতো, সে কোন দিকে যাবে কেউ বলতে পারে না, বাট তার ভিতরে একটা ফল্গু ধারার মতো একটা এই অদৃশ্য একটা গতি থাকবে, একটা চুম্বক আকর্ষণ থাকবে। এবং এই কথার ভিতরে যদি একটা মাধুর্য না থাকে, সে কথা যদি আপনাকে টেনে রাখতে না পারে, তাহলে মনে হয় সেটা কবিতা না। বাট যদি টেনে রাখতে পারে, ধরে রাখতে পারে, আপনার অন্তরের ভিতরে একটা আলোড়ন তৈরি করে, তাহলে আমি বলবো সেটা কাব্য। আর ভাষা যেহেতু অত্যন্ত বৈচিত্র্যময় একটা বিষয়, ভাষাকে কখনো আপনি এই ব্যাকরণ দ্বারা, গ্রামার দ্বারা আপনি বাঁধতে পারবেন না। কেন পারবেন না? কারণ ভাষা আগে, গ্রামার পরে। মানে ব্যাকরণ তো ভাষার পরে জন্ম হয়েছে, আর ব্যাকরণ জন্ম হয়েছে মূলত হলো ভাষাকে অন্যকে শেখানোর জন্য সহজ একটা পদ্ধতির কিছু ফর্মুলা। আর যারা ভাষাবিদ, যারা ভাষা ভালো করে আয়ত্ত করতে পারছেন, তারা কোনো গণ্ডি কেন মানবেন? যদি সে তার কথা দ্বারা অন্যকে আকৃষ্ট করতে পারেন, অন্য আকৃষ্ট হয় এবং তার কথা যদি মনে হয় একটু ভিন্নতা আছে, ভিন্ন সুরের, আপনাকে ধরে রাখে, তাহলেই তো সেটা কাব্য। এটাই হচ্ছে আমি বুঝি নর্মালি।
অনেক ধন্যবাদ। কবিতা পিপাসুদের জন্য আমি এটা রেখে দিলাম যে তারা আমার প্রশ্ন এবং আপনার উত্তরের সাথে যদি তারা মিল খুঁজে পায় অথবা তারা যদি আপনার এটাকে মানে, তাদের কাছে আমরা ছেড়ে দিলাম। এবার আমি আর একটা প্রশ্নে যাব। অনেকেই বলেন যে কবিতা লিখতে গেলে সুন্দর একটি পরিবেশের প্রয়োজন হয়। তো সেখানে দেখা যাচ্ছে আপনার রিডিং রুম বিরাট একটা রুম, প্রায় পাঁচশো ষাট স্কোয়ার ফিটের মতো, অনেক বড় রুমটা, সেখানে আপনি লিখেন। কিন্তু আসলে কি কবিরা সবসময় অত সুন্দর পরিবেশে লিখতে চান বা লিখতে হয়, নাকি যে কোনো মুহূর্তে যে কোনো সময় লেখার মতো যোগ্যতা থাকতে হয়? এবং আপনি সাধারণত কখন লেখেন?
খুবই সুন্দর একটা কথা। এটা অনেকেই মনে করেন যে কবিতা লেখার জন্য আসলে খুবই সুন্দর পরিবেশ প্রয়োজন হয়। পরিবেশ একটা অনুষঙ্গ মাত্র। পরিবেশ একটা অনুষঙ্গ হিসেবে এটা একটা প্রভাবকের কাজ করে, কোনো সন্দেহ নাই। কিন্তু আমি আমার ব্যক্তিগত জীবনে যদি মনে করি, এবারে যদি আমার বিষয়টাই চিন্তা করি, আসলে আমি কখনো বসে প্ল্যান করে কোনো কিছু লিখতে পারিনি। আমার যত লেখাই হয়েছে বেসিক্যালি যখন আমার ভিতরে কোনো অনুভূতি তৈরি হয়েছে, সেটা হতে পারে আমি রাস্তায়, আমি গাড়ি চালাচ্ছি, আমি পথে হাঁটছি, কারোর সাথে গল্প করছি, কোনো একটা অনুষ্ঠানে আছি, হই হুল্লোড়ের মধ্যে আছি, ওর ভিতরে কবিতা চলে এসছে। হয়তো তখন আমি দু একটা নোট নিয়ে রাখছি, পরে সময় সুযোগ অনুযায়ী আমি সেটাকে এই পরিপূর্ণতা দান করার চেষ্টা করেছি। বাট এই এত সুন্দর পরিবেশে বসে কবিতা লিখবো এরকম আমার কখনোই হয়নি। সো আমার কাছে কবিতার পরিবেশটা হচ্ছে একটা অনুষঙ্গ মাত্র, বাট কবিতা যে কোনো জায়গায় হতে পারে। রাস্তায়, গাড়িতে, জামের মধ্যেও আপনি কবিতা লিখতে পারবেন, এটা আমার বিশ্বাস।
আমারও ঠিক একই মত। রাস্তায় হাঁটছেন, আপনার কাছে কাগজ নেই, একটা পথে সিগারেটের একটা খোসা পেলাম, সেই সিগারেটের খোসার উপরেও আমরা কোনো পংক্তি বা ভাবটাকে লিখে রাখলাম। তা যাই হোক, আমরা খুব সহজেই এই দুটো প্রশ্নের উত্তর দিয়েই আজকের সাক্ষাৎকার শেষ করতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তার আগে যদি কবি সৈয়দ মোখলেছুর রহমানের কোনো কথা থাকে তাহলে আপনি বলুন।
প্রথম কথা, কবি রবিউল মাশরাফি মামা, আপনাকে অনেক ধন্যবাদ। একটা জটিল বিষয় নিয়ে আমরা কথা বলার সুযোগ পেলাম। যদিও আমরা কোনো রকম প্রিপারেশন ছাড়া কথায় বসছি, কিন্তু এটা একটা ভালো চিন্তার খোরাক জোগালো। অ্যাকচুয়ালি আমি হয়তো অনেক কিছু জানি না, আমি কিছু জানার সুযোগ পাবো। বাট আমি যে বিষয়গুলো আপনাকে বললাম, আমিও আপনাকে বিনীতভাবে অনুরোধ করব এই বিষয়গুলো একটু ভেবে দেখা। যেমন ধরেন, এই আধুনিক যে লেখাগুলা হচ্ছে, বিশেষ করে গদ্য কবিতা, এর ভিতরে হয়তো অক্ষর বা শব্দের ভিতরে ছন্দ নাই, কিন্তু পুরো বাক্যের ভিতরে একটা কথার তোরের ভিতরে একটা ছন্দ, একটা প্রবাহ আপনি দেখতে পাবেন। আমি আপনাকে বিনয়ের সাথে বলবো, আপনি বিষয়টা কাইন্ডলি একটু লক্ষ্য করবেন। আমি অনেক খুশি হয়েছি এইরকম একটা জটিল বিষয় নিয়ে কথা বলার সৌভাগ্য পেয়েছি। ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ আপনাকে।